কাছে একজনে প্রশ্ন করেছে ভাই আমার জীবনে আমি যা চাই তার উল্টাটা হয় কোনদিন আমি আল্লাহর কাছে কিছু চাইছি আর হয়েছি এটা হয় নাই ভাই চাকরি চাইছি চাইছি রাস্তা রাস্তা করছি হয় নাই ভাই বিয়ে করতে গেছি যেখানে গেছি ওখানেই না বাধা আসছে আমার জীবনে ভাই কেন এরকম বলেন তো আমার কাছে প্রশ্ন দিস তো আমি বললাম ভাই আপনি যে সত্য কথা বলেন না একটা মিথ্যা কথা বলছেন প্রমাণ আমার হাতে কিরকম প্রমাণ আমি বললাম এই যে আপনি প্রশ্ন দিচ্ছেন আমার লাইভ প্রশ্নোত্তর অনুষ্ঠানে শুক্রবার রাতে যেটা হয় আটটা আমার লাইভ অনুষ্ঠানে কোনো কোনো সপ্তাহে মাসে পঁচিশ থেকে ত্রিশ হাজার প্রশ্ন আসে হাজার প্রশ্ন আসে এক ঘন্টায় আমি উত্তর দিতে পারি ষাট সত্তর আশি নব্বই বড় জোর একশোটা একশোটা দেওয়া যায় না এক ঘন্টায় কয়টা প্রশ্ন উত্তর দেওয়া যায় প্রশ্ন আসে পঁচিশ তিরিশ হাজার কখনো কখনো এভারেজ তো পনেরো বিশ হাজার সব সময় আস তো আমি বললাম যে পঁচিশ তিরিশ হাজার মানুষের কমেন্ট থেকে আপনার কমেন্টটা আমার চোখে পড়ছে আল্লাহ ফালাইছেন আমি সেটা পড়ছি তাহলে আপনি তো সবচেয়ে সাকসেস মানুষ আমি দেখতেছি আপনি একটু আগে বললেন আপনার প্রশ্নের মধ্যে আপনি লিখলেন যে ভাই আমি জীবনে যা চাই জীবনে তার উল্টাটা হয় আমার কথা কোনোদিন পূরণ হয় না আমাদের এই লাইভ অনুষ্ঠান দুইশো বারো তেরোটা পর্ব হয়ে গেছে এ পর্যন্ত চার পাঁচ বছর ধরে লাইভ করতেছি এমন বহু লোক আছে যে চার পাঁচ বছর ধরে চেষ্টা করে বেচারা প্রশ্ন আমার চোখে আসে নাই বৃষ্টির মতো আসতে থাকে ফেসবুকে নিতে পারি না আপনার প্রশ্নটা আমার কাছে আসছে ধরা পড়ছে আমি পড়তেছি উত্তর দিতেছি আপনি তো সৌভাগ্যবান মানুষ ভাই আমরা এভাবে চিন্তা করি না আমরা সব নেগেটিভ চিন্তা করি গ্লাসের অর্ধেক পানি বলি যে ভাই আমার গ্লাসটা অর্ধেক খালি দেখছেন আলহামদুলিল্লাহ বলেন আবার আরেকজন এসে বলে হুজুর আমার স্বামীটা পরকিয়া করে দুই নম্বরই করে আমি আপনারে সেটা করে না আমি আলহামদুলিল্লাহ খুঁজবে যে শুক্রিয়ার জায়গাটা কি আপনার ঘরে ঢুকছেন ঢুকে দেখছেন হাই হায় চোর বেটা ঢুকে টাকা পয়সা সোনা গয়না মোবাইল সব নিয়ে গেছে এখন দেখার পর খুব স্বাভাবিক মানুষ হবে চান্দি গরম হবে মেজাজটা গরম হবে মন তো খারাপ হবেই কিন্তু আপনি বুদ্ধিমান মানুষ হলে চিন্তা করবেন আল্লাহ খাটটা নিতে পারেনি আলমাইটা রয়ে গেছে নাড়তে পারে না যাক আজকে আগুন লাগতো এগুলো লাগত আলহামদুলিল্লাহ সেই বিপদটা আমার হয়নি এখন আপনি বলবেন তাহলে আগুন লাগলে কি বলবো আগুন লাগলে তখন বলবেন আল্লাহ যাক আমি তো বাঁচছি কত মানুষ বাড়িতে ঘুমেছিল আগুন লেগে বাড়িও পড়ে ছাই সেও ছাই হয়ে গেছে আছে না নাই তো আল্লাহ তো আমাকে ভালো রেখেছে ইমানদার সব সময় পয়েন্ট খুঁজবে খুঁজে আল্লাহ শোকর আদায় করবে শোকর আদায় করলে না আল্লাহ আপনি শোকর আদায় করলে আপনি আপনার একটা বিপদের পর আপনি যদি হালকা হয়ে যান তাহলে আপনি আপনি নির্ভর হয়ে যাবেন আপনার পরিশানি কমে যাবে আল্লাহ আমাদের সবাইকে শুক্র আদায় করার টফিকটা তাহলে আমরা আল্লাহ শোকর আদায় করবো তো ইনশাল্লাহ শুকর তিন ভাবে করব কয় ভাবে নাম্বার এক মুখ দিয়ে শুকর আদায় করা মুখ দিয়ে সেটা কি আলহামদুলিল্লাহ মুখে কি বলা আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার শুকর আদায় করতেছে আল্লাহ তোমার শুকর আদায় করতেছে আল্লাহ তাআলা কাছে আল্লাহর প্রিয় বান্দরা দোয়া চাইতেন রব্বি আউজি আনি আন আশকুর নিআমাতাকাল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাই আল্লাহ আমার প্রতি আমার মাগদি তুমি যে অনুগ্রহ করেছো আল্লাহ সেই অনুগ্রহের শুকর আদায় করার তৌফিক তুমি দিও আল্লাহ তোমার জন্য শুকর আদায় করতে পারি না শুকর যেন না হয় ভাইরামাত শুকর আদায় করার জন্য জন্য এক নম্বর পদ্ধতি হলো মুখ দিয়া বলবো কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মুখ দিয়া বলবো আল্লাহ শুকর আল্লাহ শুকর এটা একটা দ্বিতীয়ত শুকরিয়া হবে অন্তর দ্বারা কৃতজ্ঞতা আসল কৃতজ্ঞতা হবে কি দিয়া অন্তর থেকে আল্লাহ যা দিয়েছে এটার ওপর আপনি হ্যাপি থাকবেন সুখে থাকবেন আপনি সুখী হওয়ার মূল চাবিকাঠিটাই এই জায়গাটাতে যে আপনি মনের দিক থেকে সুখে থাকবেন এই জন্য বিসাল্লাহ সাল্লাম বলেছেন লাইসেল গেনা বিখ্যাত আর গলা কিন্নাল গেনা গেনার নাম অনেক সম্পদের মালিক হোয়ার নাম ধ্বনি হওয়া নয় প্রকৃত ধ্বনি হল যে ব্যক্তির মন বড় অল্প পায়াও সে নিজেকে অনেক সুখী মনে করে সে আল্লাহ শোকর আদায় করে ব্রড চিন্তা করে সে তার চাইতে কষ্টে থাকা মানুষের সাথে তুলনা করে নিজেকে সুখী মনে করে এই লোকটা হলো আসল ধনী যার অনেক আছে কিন্তু এরপর নাই নাই করে খাই খাই করে এই লোক দেখতে ধনী হলে কি আসলে ফকির এই ফকির দেখবেন এখন ঘরে ঘরে জনে জনে আছে না নাই চারতলা বিল্ডিং করার পর ছাদে উঠলে দেখবেন রড বাই করে দিয়ে আছে না নাই এটা হলো পাঁচতলার ফকির ভালো বলছেন আপনারা পুরস্কার দেয়া হচ্ছে চাত করার পরে ধরেন পারমিশন চাত আছে আর করার পারমিশন নাই এরপর দেখবেন উপরে ছাড়োটা রক বাইরে করে দিয়েছি মানে জোড়া দিয়ে আর এক তালা করবে তাহলে এই ফকির হলো পাঁচ তলার ফকির ঠিক আছে পঞ্চম তলার ফকির আর অনেক লোক আছে রিকশা চালা এসা কুড়ের ঘরে শুইয়া একটু পান্তা ভাত ডাল আর কাঁচা মরচ দিয়ে ডুলে খেয়া মনের ভেতর থেকে বলতেছে শকর আলহামদুলিল্লাহ পেট ভরে গেছে আল্লাহ সে শকর আদায় করে ঘুম দিয়ে দিছে এই লোক নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন এই লোক হলো ধনী যে নিজেকে অভাবী মনে একজন আশা আমি প্রাসমে দেখি যুবকরা বলে হুজুর একটু দোয়া করবেন বেশি কিছু চাই না হুজুর এই আল্লাহ তাআলা লাখ পাঁচেক টাকা দিয়ে দিলে আমি আর কিছু চাই না একটা বাইক কিনবো এলাকায় একটু ব্যবসা দরকার আছে ছোট খাট একটা দোকান টোকান দিবো আর বাকি কিছু টাকা থাকবে একটু চা পানি খাবো ঘুরবো কারবো জামা কাপড় কিনবো একটা ভালো মোবাইল থাকবে রকম হুজুর আমি আল্লাহ কিছু আর চাই না পাঁচ শুধু আছে না এরকম অনেক যুবক এই যুবক নির্বোধ তোমার আল্লাহ পাঁচ লাখ দিয়া দিল দিয়া দশ লাখের অভাব দরাই দিল এটা কি লাভের নাকি আল্লাহ দুই লাখ দিল অভাব একটা কারো দিল না কোনটা লাভের দুই লাখ লাখ আর দশ লাখ আল্লাহ আপনার কাছে আমি শান্তি চাই সুখ চাই সেটা আপনি কি দশ লাখ দিয়ে দিবেন না কোনো টাকা ছাড়া দিবেন সেটা আপনি জানেন আমি কি চাই সুখ চাই আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দোয়া করার তফিক দাম তাহলে ভাইরা সম্পদ অর্জন করার নাম ধনী হওয়া নয় ধনী হওয়া হলো মনের দিক থেকে নিজেকে কি মনে করার নাম সুখী মনে করার নাম তাহলে আমার আল্লাহর কাছে আমরা মানুষ হওয়ার জন্য মনের দিক থেকে ধনী হওয়া শিখতে হবে যত কষ্টে থাকেন আপনার চেতে আরো কষ্টে থাকা মানুষের দিকে তাকায় সবর করবেন ঢোক গিলবেন সবরে মেওয়া ফলবেই ফলবে আর ঝোক আর দুদিন এমনকি জীবদ্দশায় যদি না ফেলে ইমানদারের তো হারাবার কিছু নেই জান্নাত এবং আখেরাত আছে আল্লাহ তালা এখানকার প্রত্যেকটা কষ্টের বিনিময় হিসেব করে করে যদি আপনি সবর করতে পারেন তাহলে আল্লাহ আখেরাতে দিবেন আর যদি করে করে শেষ বলেন যে যা কি আর করা বিনিময় পাওয়া যাবে আল্লাহ আমাদের সবাইকে শোকর আদায় করার তফিক দান এই শোকর আদায়ের মধ্যে আবার কিছু মানুষ আছে দেখবেন আল্লাহ শোকর খুব জোর করে আদায় করে মাসাল্লাহ এটা তো ভালো কিন্তু বান্দার শকর আদায় করে না কথা বলছেন আল্লাহরও শকর আদায় করতে হবে আবার বান্দারও শকর আদায় কিভাবে সেটা ধরেন আল্লাহ তালা আপনাকে অনেক সম্পদ করার তফিক দিয়েছেন পড়ালেখা করে অনেক কিছু করতে পারছেন যাই হোক কিছু একটা হয়েছে আপনি তো প্রথম আল্লাহ শকর আদায় করবেন আল্লাহ তফিক দিয়েছেন সেই জন্য কিন্তু পাশাপাশি এই এতদূর যাওয়ার পেছনে যদি কারোর অবদান থাকে তাহলে সেটাও স্বীকার করতে হবে যে এটা আল্লাহ আমাকে দিয়েছেন অমুক আমাকে সাহায্য করছেন তার উসিলা ছিল তার চেষ্টা ছিল আমি তার নামতে সুক্রিয় আদায় করি এটা আপনাকে মুখে স্বীকার করতে হবে আপনি যদি বলেন যে আরে আল্লাহই আমার সব দিছে আরে কেউ আমার জন্য কিছু করে নাই তাহলে আপনি আল্লাহ শকর আদায় করলেন না এই শকর আল্লাহ অ্যাকসেপ্ট করবেন না লামিয়াস করেন না লামিয়াস করিল্লা যে মানুষের সুক্রিয় আদায় করে না সে আল্লাহর সুক্রিয় আদায় তাহলে শুধু আল্লাহ শকর আদায় করলে হবে না বান্দারও শকর আদায় করতে চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাও